এই আরামুন শাখার সকল প্রবাসী মিলে সাফারা মাধ্যম মিলে আমরা সমস্যা সমাধান করার চেষ্টা করব।
অবশ্যই আসলে আপনাদের দোয়া আর ভালোবাসা থাকলে আমাদের সভাপতির নির্দেশনা অনুসারে আমি বাংলাদেশ এই আরামুন আর কাবরাসমুন শাখাটাকে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাব, এই প্রত্যাশাই আমি ব্যক্ত করছি।
লেবাননে আরামুন কার্বাসমুন শাখার অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত। শাহ মোহাম্মদ আলমগীর সভাপতি, রাসেল শেখ সাধারণ সম্পাদক ও রুহুল আমিনকে সাংগঠনিক সম্পাদক করে আরামুন কার্বাসমুন নতুন শাখা কমিটি গঠন করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ লেবানন কেন্দ্রীয় কমিটিকে শক্তিশালী করা ও বঙ্গবন্ধুর আদর্শকে উজ্জীবিত করার লক্ষ্যেই এই শাখা কমিটি কাজ করবে বলে নেতৃবৃন্দরা জানান। কার্বাসমুন শাখার বর্তমান সভাপতি শাহ মোহাম্মদ আলমগীরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক রাসেল শেখ ও সাংগঠনিক সম্পাদক রুহুল আমিনের যৌথ সঞ্চালনায় অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ লেবানন কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সভাপতি রাজ্জাক শিকদার। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আওয়ামী লীগ লেবানন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এস এম জসিম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশফাক তালুকদার, কবির মিয়াজি, আলামিন সরকার, শাহিদা আক্তার, নূর ইসলাম, জুনায়েদ আহমেদ, মোহাম্মদ করিম, শাহিন আলম সাজু সহ আরও অনেকেই। লেবাননের আরামনে অত্যন্ত উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে এই অনুষ্ঠানে আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়। তা পর্যায়ক্রমে বক্তব্য শেষে কেক কেটে পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতার সমাপ্তি ঘোষণা করা হয়।